যে পৌষ মাস অতি পুণ্য মাস, পৌষ আর মাঘ মাস। আমরা জানি না, আজকেই একটা গ্রন্থে যখন পড়তে লাগলাম তখন পেলাম পৌষ মাসে কেউ যদি ভগবানের নাম জপ করে তাহলে অন্যান্য মাসে যদি কেউ 108 বার নাম জপ করে, আর পৌষ মাসে যদি কেউ 10 বার নাম জপ করে তাহলে সেই 108 নামের পুণ্য লাভ হয় এই মাসটাতে যদি কেউ ভগবানের নাম জপ করে। এত মহিমা আছে। এই মাসটাই যদি কেউ সূর্য ভগবানকে অর্ঘ্য প্রদান করে, পৌষ আর মাঘ এই দুটো মাসে সূর্য পূজার প্রাধান্য আছে। আমরা তো সচরাচর শুধুমাত্র মাঘ মাসটাকেই জানি, কিন্তু পৌষ মাসের রবিবারেও যদি কেউ এক ঘটি জল সূর্য নারায়ণকে নিবেদন করতে পারে, ভগবান সূর্য তাকে যশ, সৌভাগ্য, আশীর্বাদ প্রদান করে, তাকে যশ প্রদান করে, তাকে খ্যাতি প্রদান করে। এই জন্য নিয়ম আছে পৌষ মাসের রবিবারে সূর্য ভগবানকে জল নিবেদন করা। এমনি তো প্রত্যেক দিন, কিন্তু পৌষ মাসের রবিবার বিশেষ করে সূর্যকে জল নিবেদন করতেই হয়। পৌষ মাসে তিল দানের মহিমা অনেক বেশি। পৌষ মাসে যদি কেউ তিল দান করে তাহলে তার পূর্বজ, পূর্বপুরুষ যদি কারো বাড়িতে পিতৃদোষ লাগে, তাহলে যদি কেউ তিল দান করে তাহলে পিতৃপুরুষ সন্তুষ্ট হয়ে যায়। এই পৌষ মাসে কাঁচা দুধের সঙ্গে তিল মিশিয়ে যদি কেউ তুলসী গাছকে নিবেদন করে, ভগবান সর্বেশ্বর নারায়ণ শ্রীহরি নারায়ণ তার উপরে এতটা প্রসন্ন হন, এতটা প্রসন্ন হন যে ভগবান তাকে যশ, কীর্তি, বৈভব, ঐশ্বর্য প্রদান করে, কোনো সন্দেহ নাই। এই পৌষ মাসে কাঁচা দুধ আর সেই কাঁচা দুধের মধ্যে কয়েকটা তিল নিবেদন করে তুলসী গাছকে নিবেদন যদি কেউ করে, তো মাথায় রাখতে হবে যে রবিবারে আর একাদশীর দিন আপনারা তো সবাই জানেন যে তুলসী গাছে জল দিতেই নাই। প্রসঙ্গ অনেকে জানে বলে আর এই কথাটাকে বিস্তারপূর্বক বললাম। পৌষ মাসের এত মহিমা, তো ভগবান নারায়ণের কাছে 12টা মাস গেছে, এই 12টা মাসের মধ্যে ভাদ্র মাসকে ভগবান বেছে নিলেন। আর একটা কথায়, পৌষ মাসের সংক্রান্তি তিথি, পৌষ সংক্রান্তি, দেখবেন আজও নিয়ম আছে যে যারা বড়রা হয় ছোটদের তিল দেয় না, তিল আজও নিয়ম আছে তিল দেওয়ার। তো তিল দানের মাহাত্ম্য কিন্তু এই মাসে অনেক বেশি kirton করা হয়েছে অনেক পুরাণে, অনেক গ্রন্থে। সংক্রান্তির দিন গঙ্গা স্নান করার বিধান আছে। আজও দেখবেন অনেক চলে যান গঙ্গা সাগরে কপিল মুনির আশ্রমে। এই পৌষ মাসের সংক্রান্তিতে কপিল মুনির আশ্রমে অনেকজন যায়। এই সময় গঙ্গা সাগরে মেলা লাগে, স্নান করার বিধান আছে।
পৌষ মাসে প্রত্যেকটা দিন স্নান করে সূর্য ভগবানকে জল নিবেদন করার আছে। আর কিছু কিছু ভক্ত তো বাবা পৌষ মাস আসলো মানে 4-5 দিন হয়ে গেল। কিছু কিছু ভক্ত আছে না, পৌষ মাস একবার যদি চলে এলো তাহলে তো বাবা একটা জামা 5 দিন পরে খোলা হবে। আপনাদের কথা বলছি না, আপনারা তো ভালো, আমাদের সঙ্গে যারা আছে এরা তো এক এক দিনে 3 বার 4 বার স্নান করে। বলো রাধে রাধে। পৌষ মাসে তীর্থ স্নান, গঙ্গা স্নানের মাহাত্ম্য অনেক বেশি পৌষ মাসে।